আজ একটি জটিল বিষয় নিয়ে কথা বলতে চাই। সে বিষয়টি হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। আর এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে হৃদরোগের ঝুঁকি কতখানি। আমরা অনেকেই ইলেকট্রোলাইটসের সাথে পরিচিত। আর এই ইলেকট্রোলাইটসগুলো যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইসব ইলেকট্রোলাইটসগুলো হার্টকে যেমন কার্যকর রাখতে, এমনকি হার্টে বৈদ্যুতিক সংকেত প্রেরণে খুবই গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে পরিচিত। আর এইসব ইলেকট্রোলাইটসগুলো যখন কম বা বেশি হয় তখন তার প্রভাব পড়ে হার্টে। হার্টটা নিজস্ব ছন্দ হারিয়ে ফেলে, আর সেই ছন্দ হারালে হার্টে অনেক সময় শুরু হয় অ্যারিথমিয়া। সেই অ্যারিথমিয়া থেকে অনেক সময় কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এছাড়াও এইসব উপাদানগুলো শরীরে কম বা বেশি হওয়ার কারণে অনেক সময় হার্ট ফেলিয়ারের মতো মারাত্মক হার্টের সমস্যাও তৈরি হতে পারে। অনেক সময় প্রচণ্ড ডায়রিয়া কিংবা ভমিটিং হলে এই ধরনের ইলেকট্রোলাইটসগুলো শরীরের রক্তে ঘাটতি দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন রোগে যেমন কিডনি রোগ কিংবা কোনো হরমোনের রোগের প্রভাবে অনেক সময় এই ধরনের ইলেকট্রোলাইটসগুলো কম বা বেশি হতে পারে। এর সাথে যুক্ত করতে চাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগী, যেসব রোগীরা সাধারণত ইনসুলিন গ্রহণ করেন, এই ইনসুলিন গ্রহণকারী ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রেও এই ধরনের ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় আমরা রোগীদের ক্ষেত্রে পানি কমানোর জন্য কিংবা অন্য কোনো কারণে আমরা বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করে থাকি, সেই সব ওষুধ ব্যবহারের কারণেও এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স ঘটতে পারে। যেসব রোগীদের এইসব ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে থাকে, এইসব উপাদানগুলোর ঘাটতি কিংবা আধিক্য হয়ে থাকে, তাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় তাদের জেনারেল উইকনেস থেকে শুরু করে মাংসপেশিতে দুর্বলতা কিংবা মাংসপেশিতে ব্যথা কিংবা সারা শরীরে এক ধরনের শিথিলতা কিংবা কাজে অনাগ্রহ, অল্প কাজে হাঁপিয়ে যাওয়া, এইসব বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। একটি কথা মনে রাখবেন, যাদের সাধারণত অনেক বয়স হয়েছে কিংবা কোনো ক্রনিক রোগে আক্রান্ত কিংবা ডায়াবেটিসের ইনসুলিন ব্যবহার করছেন কিংবা অনেক মেদবহুল বাচ্চা কিংবা অনেক বয়স্ক মানুষের ডায়রিয়া বা ভমিটিংয়ের মতো সমস্যায় আক্রান্ত, তাদের ক্ষেত্রে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পরিশেষে বলতে চাই, সঠিক ডায়েট, নিয়মিত রক্ত পরীক্ষা এবং চিকিৎসকের পরামর্শ নিন এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্সজনিত হৃদরোগের যেসব ঝুঁকি আছে সেই সব ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখুন। ধন্যবাদ।